আজকে আপনাদের মাঝে শেয়ার করব ছোট মাছ চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি রিফা, চলে আসলাম ছোট মাছ চচ্চড়ির একটি ভিডিও নিয়ে। চলুন শুরু করি। এখানে আমি ঝিঙা এবং আলু কুচি করে কেটে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি করে এবং কাঁচামরিচ ফালি। মশলাগুলো এখানে আমি অ্যাড করে দিয়েছি। এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং লবণ পরিমাণ মতো দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তারপর এই সবজিগুলা মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। এগুলো একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত মাখিয়ে নেব। এখানে আপনি যত মাখাবেন তত তরকারির টেস্টটা বাড়বে। তারপর মাখানো শেষ হলে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিব। মাছগুলো দিয়ে কিন্তু মাখানো যাবে না, আপনার আগে মাখিয়ে নিতে হবে। তারপর মাছগুলো দিয়ে আমি আলতো হাতে আস্তে আস্তে করে একটু মাখিয়ে নেব। মাখানোর সময় এই পর্যায়ে এই তরকারিটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, যদিও এখনও রান্না করিনি। আমি একদম কম মশলায় রান্নার চেষ্টা করি সবসময়, আর কম মশলা দিয়েই রান্না করি, একদম অল্প উপকরণে, ঘরোয়া উপকরণ যেগুলো ঘরে সবসময় থাকে, সবার ঘরেই থাকে। আর এভাবেই খেতে আমার কাছে ভালো লাগে, আমার হাজব্যান্ডও এভাবেই পছন্দ করে। অল্প অল্প করেই রান্না করি, যেহেতু দুজন মানুষের জন্যই রান্না করা হয়, দুজন মানুষই আমরা বাসায়। অল্প কয়েক আইটেমের মশলা দিয়ে যারা টেস্টি খাবার রান্না করতে চান তারা আমার ভিডিও ফলো করতে পারেন। আমার মনে হয় যে কোনো রেসিপিতে মশলার আইটেম কম ব্যবহার করলে সেই রেসিপিটার অরিজিনাল টেস্টটা পাওয়া যায় এবং খেতেও ভালো লাগে। আমি আমার বাসায় যেভাবে রান্না করি আমি সেভাবে আপনাদের কাছে রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে আমার চ্যানেলটা Subscribe করে রাখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।